হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বেশ কিছুদিন ব্রেকে ছিলাম ভিডিও থেকে, আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে যে মানুষ একটা পেজ চালায় সে মানুষের কোনো ব্রেক থাকে না। অফিস আদালতেও ছুটি থাকে, বাট এই জবের কোনো ছুটি নেই। কিন্তু আমি আমার মন গড়া ছুটি ঠিকই নিয়ে নেই। আমার যখন মন চায় আমি তখন কিছু আপলোড করি, মন না চাইলে ব্রেক নিয়ে বসে থাকি। এখন বেলা বাজে 12টা, এখনও সবাই ঘুমোচ্ছিল। আমি ওদের নাস্তা রেডি করে আমার দুপুরের রান্না কমপ্লিট করে তারপরে এগুলাকে আমি ঘুম থেকে টেনে উঠাইছি। আমি জানি ওদের সকালের ব্রেকফাস্টই হবে 12টা থেকে 1টায়, এজন্য আমি ওদের ব্রেকফাস্টে খুব একটা ভারী কিছুই রাখিনি, শুধু এক পিস ব্রাউনি, দুই পিস আম আর হচ্ছে নাশপাতি, এগুলোই ছিল। আর ব্রাউনিটা হচ্ছে ওয়াসির ফুপি বানিয়েছিল, এজন্য আমি ওদের সবার কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম, কারণ ও সবসময় অনেক বেশি মজাদার ব্রাউনি, কেক এগুলা বানিয়ে থাকে। তো দুপুরে আমি রান্না করেছিলাম পেঁপে ডাল আর হচ্ছে পাবদা মাছ ভুনা, করলা ভাজি। তো আমাদের লাঞ্চ শেষ হলো 3:30টায়। আমরা একটু পরে একটু বের হব, কারণ আজকে একটু বিকাল বিকালের দিকেই বের হতে চাচ্ছি। আমরা যে জায়গাটায় যাব ওখানে সন্ধ্যার পরে ভাল লাগবে না, বিকাল টাইমটাই ভাল লাগবে, এজন্য সবগুলো রেডি হয়ে একটু বের হয়ে পড়েছি। আর এখানে দেখেন অবস্থা, গ্রামের চাচাতো বোন যখন ফার্স্ট টাইম খুব কাছ থেকে বিমান দেখে তখন ঠিক এ ধরনের রিয়াকশান হয়ে থাকে। আর এদিকে Wasi অনেক হ্যাপি, ও যতগুলা বিমান দেখলো সবগুলাতেই নাকি ওর বাবা বসে আছে। ওর ধারণা, ও আমাকে বলছে যে বাবা আসছে, বাবা আছে, বাবা আসছে, প্লেনের ভেতরে বাবা আছে, কয়েকবার বলে সারছে। আসলে যেসব পোলাপাইনগুলার বাপ চাচা এরা বিদেশে থাকে, তাদের ছেলেপেলের মাইন্ড সেট আপ এমনই হয়, প্লেন ওপর দিয়ে গেলেই তার মধ্যে বাবা চাচা আছেই। তো ওদিকে Wasi ওর প্লেনের মধ্যে বাবাকে নিয়ে ব্যস্ত, আর ওদিকে লাম ফটো তোলায় ব্যস্ত, আর এখানে আমি আর রোজ একটু বসে বসে খাওয়া দাওয়া করছিলাম। আচ্ছা, আর আমরা আসছি কোথায় সেটাই তো বলা হলো না। আমরা আসছি হচ্ছে রানওয়েতে, এয়ারপোর্টের পেছন সাইডেই দলিপাড়া জায়গাটার নাম। উত্তরার মধ্যে তো খুব একটা ভালো কোনো জায়গাই নেই ঘোরার, এক দিয়াবাড়ি ছাড়া। মানুষ একটু দিয়াবাড়িতেই যায় ফাঁকা জায়গা দেখে। তো দিয়াবাড়ি তো অনেকবারই যাই, সব সময় যাই। আর এখানে আসলে ওয়াসির একটু বিনোদন হয়, এজন্য হচ্ছে ওকে নিয়ে এখানে আসছি। আর আসার পরে তো বাবার কথা মনে করে কান্নাকাটি করে একদম হুলস্থুল অবস্থা। তো আমরা হচ্ছে মিক্সড চাউমিন অর্ডার করেছিলাম, তারপর কোল্ড কফি নিলাম, লাচ্ছি নিলাম। আচ্ছা, আপনারাই বলেন তো, এই চাউমিন খাওয়ার সময় নাচে কে ভাই?
মানে কি খাওয়ার টাইমে তো নাচানাচির কি হলো, আমি তো এটাই বুঝলাম না। হ্যাঁ, খাবারটা মজা ছিল, বিশেষ করে এখানের এই মিক্সড চাউমিনটা বেশ মজার, রিকমেন্ড করার মতো একদম। আচ্ছা, আরেকটা কথা বলি, এখানে কিন্তু প্রচুর মানুষ হয় বিকালবেলা, অনেক বেশি মানুষ হয়। অনেকেই আসে আমাদের মতো ঘুরতে, প্লেন দেখতে। তারপর এখানের খাবারটা যেহেতু মজা বললাম, খাবারও অনেকেই খেতে আসে। তবে একটা ব্যাপার কি, এখানে ওই একটা কফি নিয়ে বা একটা খাবার নিয়ে 2-3 ঘন্টা বসে থাকার সুযোগ নাই। ওই একটা খাবার খাওয়া শেষ, অমনেই উঠাই দিবে এরকম। তো যতক্ষণই থাকেন না কেন অর্ডারের উপর অর্ডার রাখতেই হবে। তো আমরা মোটামুটি 2 ঘন্টার মতো ছিলাম, তো তাতে আমাদের 3-4টা জিনিস অর্ডার করতে হয়েছে। কারণ এটা আসলে যেহেতু এখানে কিন্তু খুব একটা রেস্টুরেন্ট নাই, এই এলাকাটুকুর মধ্যেই কোনো কিছু নাই। ওই রাস্তায় অনেক ফুচকা, ঝালমুড়ি, চটপটি এগুলো অনেক আছে, কিন্তু রাস্তায় তো সবাই দাঁড়ায় থাকেও না বাচ্চা কাচ্চা নিয়ে। তো এই জন্য হচ্ছে এই জায়গাটা অনেক বেশি রাশ থাকে সব সময়, প্রতি বিকালেই। তো উত্তরার মধ্যে যে আপু ভাইয়ারা আছেন, বাচ্চা কাচ্চা নিয়ে দূরে কোথাও যেতে পারেন না, তারা কিন্তু অনায়াসে এখানে এসে বাচ্চাকে নিয়ে ঘুরে যেতে পারেন। কিন্তু ধুমধাম গায়ের উপরে প্লেন পড়লে কিন্তু আমার দোষ নাই বাবা। তো সব কিছু মিলে বিকালটা অনেক ভালো ছিল, অনেক ভালো সময় কাটিয়েছি আমরা। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন এখানে আর বেশিক্ষণ থাকা আমাদের জন্য সেভ না, এজন্য চলে যাব। আর এলাকাটা খুবই ফাঁকা হয়ে যায় সন্ধ্যার পরে, মানুষজন কমে যায়। তো এখন আমরা বাসায় চলে যাই, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিনের জন্য বাই, thanks for watching, আল্লাহ হাফেজ, টাটা।